প্রত্যেক ধর্মকে সম্মান এবং সেই ধর্মকে নিজের ভিতর ধারণ করা, এরকম যদি বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে যদি কেউ থেকে থাকে ধর্মকে এত ভালোবাসে, নিজের ভিতর এতটাই ধারণ করে, সেটা আর কেউ নয়, সেটা অপু বিশ্বাস। এমনকি এই মহান ধর্মপ্রাণ মানুষটি আপনারা দেখেছেন যে নিজের টাকা দিয়ে একজনকে রাহিদ চাচাকে হজ করিয়ে সেটা প্রমোশন করে সেটা মানে হই হুল্লোড় কাণ্ড কারখানা, এত মহৎ, এত গুণী এবং এত ভালো একজন এই মানুষটা ছয় মাস থাকে হিন্দু অ্যান্ড ছয় মাস থাকে মুসলিম। এবং এইবার তো রীতিমতো তিনি পলিটিক্স নিয়েও একটা এমন গেম খেলা শুরু করে দিলেন যে ছয় মাস আওয়ামী লীগ তো ছয় মাস বিএনপি। এবং এটা আমার কথা না, কিন্তু এটা গোটা বাংলাদেশের কথা এবং বাংলাদেশের সবথেকে বড় সেলিব্রিটি, ফেসবুকে সবথেকে যার ফলোয়ার বেশি এটা Porimoni, তিনি তার ফেসবুকে পোস্ট দিয়েছেন। পরি এবং অপু বিশ্বাসের একসময় ভালো সম্পর্ক ছিল, বাট Porimoni যখন ভণ্ডামি বুঝতে পারলো এবং বুঝতে পারলো যে মানুষের ইমোশন বিক্রি করে এই মহিলা দিনের পর দিন চলে যাচ্ছে। দেখেন, আমরা না তো Porimoniর পক্ষে, না তো অপু বিশ্বাসের পক্ষে, না তো কারোর পক্ষে, না তো কারোর বিপক্ষে, আমরা সর্বদা সদা আমরা সত্য কথা বলবো, সত্য পথে থাকবো এবং যেটা ট্রু আমরা সেইটা সেই কথাই বলবো। তো আপনারা দেখেছেন গতকালকে বা তার আগের দিন অপু বিশ্বাস বিএনপির একটা সভায় এমনভাবে বক্তৃতা দিয়েছেন, আমি তো বগুড়ার মেয়ে, আমি ছয় ঘন্টা যাত্রা করে এসেছি, মানে আমি বিএনপি মানে জিয়াউর রহমান মানে আদর্শকে আমি ধারণ করি এবং এই মানুষটা কয়েক মাস আগেও মুজিবরের আদর্শকে ধারণ করেছিল তার ভিতরে এবং ধর্ম নিয়ে তার গেম এটা তো আছেই। এবং Porimoni এটাও লিখেছেন যে আগে তো ছয় মাস হিন্দু, এখন ছয় মাস মুসলমান, আগে ছয় মাস আওয়ামী লীগ, এখন তো ছয় মাস বিএনপি অ্যান্ড সুবিধাবাদী পাল্টিবাজ বলে পৃথিবীতে যদি কেউ থেকে থাকে এই মহান মানুষটি জাতির একটা কলঙ্কিত অধ্যায় এবং ইতিহাসে এনার নাম থাকবে। এবং এটাও কিন্তু তিনি সোজা সাপটা করে লিখেছেন যে মানে দিদি পারে বটে এবং ইনি একখান জিনিস, এরকম করে কিন্তু লিখেছেন। তো কোন পর্যায়ে গেলে একটা মানুষ পারে এবং Porimoniকে কিন্তু মানুষ ভাবা দিচ্ছে, মানুষ তাকে প্রমোট করছে, মানুষ তাকে ভালো ভালো বলছে। ইনফ্যাক্ট আমিও কিন্তু এই ভিডিওটা দেখার পরে মানে আমারও কিন্তু কীরকম <clears throat> মানে আমারও মনে হচ্ছে যে কেন ইন্ডাস্ট্রির অন্যান্য লোকজন যারা আছে তারা এই বিষয়ে কেন কথা বলছে না। প্রত্যেকেরই তো এই জায়গায় অপু বিশ্বাসকে নিয়ে কথা বলা দরকার। অপু বিশ্বাস কিন্তু একটা সিন্ডিকেট, কিন্তু সে সবসময় মানে তার যে একটা ওরিয়েন্টেড একটা ব্যাপার কিন্তু ছিল। দেখেন অপু বিশ্বাস যে সব কাজ সে খারাপ বা সব কাজ এরকম না, সে অনেক ভালো কাজের সঙ্গেও যুক্ত, মানুষকে অনেক হেল্প করে, হ্যান ত্যান এগুলো আমরা জানি। বাট এই যে রিলিজন অ্যান্ড পলিটিক্স নিয়ে সে যে গেমগুলো খেললো এটা আমাদের চোখে লাগছে এবং এটা নিয়ে আমরা কথা বলবো। দেখেন তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিন্তু আমরা কথা বলেছি যে তার কিন্তু সব ব্যাড সাইড না, তারও সেও দান করে, সে এখন দেখানো দান করে দেখানো এটা দোষের কিছু না। আপনি দান করে আপনি দেখান, যদি বিশ তিরিশ পঞ্চাশটা পরিবার বেঁচে গিয়ে যদি আপনি দেখাতে পারেন, এটা কারো কোনো প্রবলেম নেই। কিন্তু এই যে আপনার সুবিধা মতো আপনি আপনি কখনো ধর্মকে ব্যবহার করছেন, কখনো রাজনীতি রাজনীতিকে ব্যবহার করছেন একান্ত আপনার প্রয়োজন, এবং এইটা কিন্তু একদমই দৃষ্টিকটু লাগে এবং এটা কিন্তু আসলেই কোনো ভালো মানুষ বা কোনো সুস্থ মস্তিষ্কের যে মানুষটা আসলে একটা সুদৃঢ় চিন্তাভাবনা নিয়ে থাকে আসলে সেই মানুষের মানুষের সঙ্গে যায় না। এবং তার এই ঘটনায় মানুষজন তাকে নিয়ে রীতিমতো সমালোচনা, সোশ্যাল মিডিয়ায় তো সমালোচনার ঝড়। এবং পরীমনির আপনারা দেখেছেন যে পরীমনির এই পোস্টটা নিয়েও কিন্তু রীতিমতো একটা অন্যরকম ব্যাপার যে মানুষজন কিন্তু পরীমনিকে সাপোর্ট করছে যে এতদিন পরীমনির কোনো কিছু ভালো না লাগলেও কিন্তু এখন পরীকে ভালো লাগছে এবং তার এই কথাগুলো কিন্তু আমাদের কিন্তু ভালো লেগেছে। তো এটা নিয়ে আসলে কিছু বলার নেই, এটা নিয়ে কী বলবো, এটা নিয়ে যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, তো এটা নিয়ে আপনাদের কী মনে হয় ডেফিনেটলি জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন।